নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানটায় গাজর নিয়ে নিয়েছি, গাজরকে আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার এগুলোকে আমি গ্রেট করে নেব। দেখো এখানে গ্রেটার নিয়েছি, গ্রেটার আমি গ্রেট করে নেব। আজকে গাজরের আমি হালুয়া করব। তা দেখো কীভাবে আমি করি। বন্ধুরা দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি 2 চামচ ঘি দিয়ে দেবো। বন্ধুরা দেখো গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। শীতকাল বলে ঘিটা বসে গেছে বন্ধুরা। বন্ধুরা দেখো ঘিটা গরম হয়ে গেছে, গলে গেছে সম্পূর্ণ। এবার আমি যে গাজরটা গ্রেট করে গেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়তে হবে। এই সময় আঁচটা একদম মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। ধীরে ধীরে নাড়তে হবে। যে জলটা আছে গাজরের মধ্যে সেই জলটা অ্যাবজর্ব হয়ে যায় গরমে। বন্ধুরা খুব মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। দেখো অনেকটাই শুকিয়ে গেছে, জলটা অ্যাবজর্ব হয়ে গেছে একদম। এবার আমি কিছুটা দুধ দিয়ে দেব। দুধটা আমার আগে থেকে জাল করা ছিল, দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর কিছুটা দুধ আমি রেখে দিয়েছি 1 কাপের মতো, ওটা আমি পরে ব্যবহার করব।
দেখো বন্ধুরা, পুরো এটা আমার গাজরগুলো আমার দুধের মধ্যে পুরো ডুবে আছে। এবার কিছুক্ষণ আমি জাল দিয়ে দেবো। মিনিট তিনেক জাল দেওয়ার পরে আমি গাজরটা সিদ্ধ হয়ে গেলে কী কী দিচ্ছি তোমরা লক্ষ্য করো। দেখো বন্ধুরা, ফুটছে। এই সময় আঁচটাকে মিডিয়ামে করে দিলাম, লোতে ছিল। দেখো বন্ধুরা, এখানে গাজরটা সিদ্ধ হয়ে গেছে। এভাবে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। যেমন এখানে দেখো কাজু আমি কুচিয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর কিছুটা কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম জলে, সেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 2 মিনিট আমি এরমভাবে রেখে দেবো। দেখো 2 মিনিট পরে ফিরে এলাম। এবার চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একেবারে একটু কম চিনি দিচ্ছি, তোমরা যে যেমন মিষ্টি খাও সেরকম মিষ্টিটা দিও। দিয়ে ভালো করে নাড়তে হবে, চিনিটা ভালোভাবে গলে যায়। ঢাকা দিয়ে দেবো। দিয়ে মিনিট তিন পরে আমি দেখব কতটা চিনিটা গলে গেছে। দেখো বন্ধুরা, চিনিটা গলে গেছে। দেখো কতটা রস আবার বেরিয়ে গেছে চিনির। কিছুটা মালাই ছিল, সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। বাকি দুধটা রেখেছিলাম, সেই দুধটাকে দিয়ে দিচ্ছি। এবার দুধটা ভালো করে জাল দিয়ে নেবো এর সঙ্গে, নিলে আমার রেডি হয়ে যাবে গাজরের হালুয়া। খুব সিম্পল পদ্ধতি, খুব তাড়াতাড়ি হয় বন্ধুরা। যদি আমার এই হালুয়া, গাজরের হালুয়া রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তাই সর্বোপরি বন্ধুরা একবার ট্রাই করে দেখো, এত কম সময়ে এত ফটাফট গাজরের হালুয়া করা যায়। আর এই গাজরের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো বন্ধু বান্ধবদের সঙ্গে। দেখো বন্ধুরা কতটা সুন্দর ফুটছে। এবার বেশি আর সময় লাগবে না, মিনিট দুয়েক ফুটে নিলে আমার কমপ্লিট হয়ে যাবে এই রেসিপি। এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। নামিয়ে নেবো, তার আগে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা দিতে পারো না দিতে পারো, দিলে এটা খেতে খুবই ভালো লাগে। আর কেউ যদি এলাচের গুঁড়ো দিতে চাও দিতে পারো। এলাচের গুঁড়ো আমার মেয়েরা খুব একটা পছন্দ করে না বলে আমি দিইনি, কিন্তু ভালো লাগে। দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। বন্ধুরা দারুণ একটা স্মেল বেরোচ্ছে, ও মিষ্টি গন্ধ একটা ছড়িয়ে গেছে বাতাসে, সুগন্ধ। দেখো বন্ধুরা ফুটছে, এবার প্রায় হয়ে এসেছে, অফ করে দেব। দেখো বন্ধুরা, আমার গাজরের হালুয়া রেডি হয়ে গেছে।